নমস্কার বন্ধুরা, এই ঝিঙেগুলো আমাদের গাছে হয়েছে, আর করলাটাও দেখো আমাদের গাছের করলা। আজকে আমি এগুলো রান্না করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে। এটা কালকের পকোড়া ভাজা তেল, এটাও আমি আজকে ইউজ করব। ভাতটা হয়ে গেছে, এখন আমি গড় দিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হোক, এদিকে আমি ভাতটা গড় দিয়ে দিচ্ছি। এখন বাটির তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলে হবে না, আর একটু তেল দিয়ে দিচ্ছি। বাজার থেকে আজকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি, কিন্তু চিংড়ি মাছটা আজকে খুবই ছোট ছোট, কিন্তু টাটকা। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। এর মধ্যে দু একটা পুঁটি মাছও আছে, আবার মোরলা মাছও আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম, এবার দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি। খানিকক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এগুলো বাড়ির ঝিঙে, ছোট বড় আরও অনেক হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আরও একটু লঙ্কার গুঁড়ো লাগবে, তাই দিয়ে দিচ্ছি। এই দেখো, এই টিফিন কৌটোটা আমি কিনেছি নুন রাখার জন্য। এর সঙ্গে একটা বাটিও কিনেছি, সেটা কুড়ি টাকা দাম নিয়েছে। এই টিফিন কৌটোটার দাম নিয়েছে চল্লিশ টাকা। তো এখন আমি নুন ভরে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এটা কিন্তু বৃষ্টির জল, আমি অনেক করে জল ধরে রেখেছি, সেটা দিয়ে ভাত তরকারি করা হয় রোজের। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। খুবই ছোট ছোট চিংড়ি, কিন্তু একদম তাজা টাটকা। একশো গ্রাম এনেছি, দেখে মনে হচ্ছে অনেক, তাই মনটাও ভালো লাগছে। ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।